মার্কা রেখমান, আল্লাহ যদি সহায় থাকে, তালা মার্কার জয় হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের কাছে আমার একটি জোরালো অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমি প্রতিটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বলে থাকি। অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। Only channel subscriber can send message. তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা আমার এই ইউটিউব লাইভ ভিডিওর টাইটেলটি দেখেছেন যে জামায়াত ইসলাম রাষ্ট্রীয় স্বাদ গ্রহণের জন্য ব্যাকুল হয়ে উঠেছে। এই মর্মে আমি কয়েকটি কথা বলবো। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে নির্বাচনী হাওয়া চলছে, মাত্র আর কয়েকদিন বাকি, এর মাঝখানে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির থেকে শুরু করে তৃণমূলে যে সমস্ত নেতাকর্মী, প্রায় সমস্ত নেতাকর্মীই উগ্রতা ছড়াচ্ছে তাদের বক্তব্যের মাধ্যমে। এর পিছনে আমার মনে হয় সরকারি কোনো এজেন্ডা কাজ করতেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো এজেন্ডা হয়তো কাজ করতেছে এনাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসার জন্য, এরকম কিছুটা বোঝা যাচ্ছে তাদের কথাবার্তায়। যেগুলি ছিটে নির্বাচনী 300টা যে আসন আছে, এক একটা নির্বাচনী আসনে হয়তো তাদের 30 থেকে 40 না 50 হাজার ভোট আছে, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, তারা সরকার গঠন করবে এই স্বপ্ন দেখে। স্বপ্ন দেখা ভালো, এতে কোনো কিছু নাই, অসন্দেহের কিছু নাই, স্বপ্ন মানুষ দেখতেই পারে। বর্তমান জামায়াতে ইসলামের আমির, ইনি দুই দিন আগে একটি বক্তব্য দিয়েছেন নারীদেরকে নিয়ে। এটা টুইটার থেকে আসছে, উনি পরবর্তীতে বলছে যে আমার টুইটার অ্যাকাউন্ট। তো বর্তমান জামাতের আমির দুই দিন বক্তব্যটি দিয়েছিলেন নারীদেরকে নিয়ে, সেখানে আপনারা তো অবশ্যই বক্তব্যটি শুনেছেন, কিন্তু উনি অস্বীকার করেছেন যে এটি আমার বক্তব্য নয়, আমি টুইটার অ্যাকাউন্ট ওনার হ্যাক হয়ে গিয়েছিল। কিন্তু গোয়েন্দা সংস্থা যারা আছে, ডিবির থেকে শুরু করে আরও যে সমস্ত গোয়েন্দা সংস্থা আছে, তারা এটা পর্যালোচনা করে দেখেছেন এই আইডিটি সচল ছিল, হ্যাক ছিল না, এটা ওনারই মন্তব্য। তারপরে আবার গতকালকে একটা বক্তব্য শুনলাম, সেটা হচ্ছে আমরা দেশ স্বাধীনের পর থেকে শুনে আসতেছি যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে ইতিহাসকে বিকৃত করে উনি গতকালকে বলছেন যে আপনার কর্নেল অলি আহমেদ স্বাধীনতার ঘোষক। তো মানুষ কত বড় মানে ক্ষমতার লোভী হলে এই কথাটা বলতে পারে।
অলি আহমেদের এলডিপি তাদের সঙ্গে জোট করেছেন। অলি আহমেদ একজন ফ্রিডম ফাইটার। অলি আহমেদ নিজেও বলেছেন যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের কিছু বক্তব্যেই উনি বলেছেন যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই জায়গায় সেই দলেরই আমির কতটুকু লোভনীয় হলে এমন একটি কথা বলতে পারে, ইতিহাস বিকৃত করতে পারে। ইতিহাসে আমরা পড়েছি, স্কুল কলেজে সবগুলো বইয়ে পড়েছি যে 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীরা যখন কালো ছোবল মারা শুরু করেছিল, বাংলাদেশের মানুষের উপর নিপীড়ন নির্যাতন চলছিল, ঠিক সেই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। সে জায়গায় কিভাবে একজন দলের আমির, হেড অব the party, কিভাবে এরকম একটি মিথ্যাচার করতে পারেন যে স্বাধীনতার ঘোষক কর্নেল অলি আহমেদ? এর পাশাপাশি দেখবেন আপনার সাদিক কায়েম, যিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি, ইনিও কিছু ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন। নাসিরুদ্দিন পাটোয়ারির থেকে শুরু করে বেশ কিছু তাদের লোক আছে, তারা ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিচ্ছেন, যা পাবলিক প্লেসে উগ্রতা ছড়ায়। তারেক জিয়া সম্পর্কে কিছু কথা বলেছেন, কোথায় তারেক জিয়া আর কোথায় সাদিক কায়েম? ঠিক আছে, রাজনীতির মাঠে, ভোটের মাঠে সবাই সমান। তো তারেক জিয়া তো প্রচারণা চালাচ্ছেন, ইনি হচ্ছে গণতন্ত্র লড়াইয়ের লক্ষ্যে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য। আপনারা কি জন্য আন্দোলন করতেছেন? আপনাদের দল যদি আল্লাহর দল বলে আপনারা দাবি করেন, তাহলে তো সেখানে গণতন্ত্র থাকবে না। তাহলে আপনারা গণতন্ত্র বলবেন, ফির ইসলামী দল হিসেবে ঘোষণা করবেন, এটা তো হবে না। পাশাপাশি দেখেন আপনার তারেক জিয়া যে নির্বাচনী প্রচারণায় যাচ্ছে, প্রচার প্রচারণায় তিনি যে গাড়িটি নিয়ে এসেছেন বিদেশ থেকে, আপনার ওই বুলেট প্রুফ গাড়ি, সেই গাড়িটার আদলে আপনারা একটা গাড়ি তৈরি করেছেন, জামাতের আমির সেই গাড়িতে নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছেন। তাহলে এটা লোক দেখানো। তারেক জিয়া গাড়ি এনেছেন, তাই বলে আপনাদেরকে ওই রকম গাড়ি নিয়ে আপনাদেরকে প্রচারণায় যেতে হবে? পাশাপাশি জামাতের যিনি সেক্রেটারি, তাহের নাম সম্ভবত, তা উনি যে একটু কোরআনুল কারিমের তেলাওয়াত পাঠ করেছেন এবং সাদিক কায়েমও তেলাওয়াত পাঠ করেছেন। এখানে দেখেন আবার ছাত্রদলের যে ভিপি আছে আবিদুল ইসলাম আবিদ, ভিপি প্রার্থী ছিল, উনি এখন ছাত্রদলের সভাপতি। তো ইনি যে একটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের একটা ভাষণের যে একটা উক্তি ছিল বা একটা আয়াত ছিল, সেই আয়াতটি পড়ে শুনিয়েছেন, কত শ্রুতিমধুর, সেখানে কোনো মানে উচ্চারণে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় নাই, কোথায় মদের হরফ, কোথায় লিনের হরফ, কোথায় হায়ের উচ্চারণ ঠিকভাবে হবে, সব কিছু তিনি করেছেন। আর পক্ষান্তরে আপনারা এই দুইজন, আপনাদের আরবি যে তেলাওয়াতটা করেছেন, সেটা কতটুকু শ্রুতিমধুর সেটা অলরেডি যারা শুনেছে তারাই বুঝতে পেরেছে এবং তারাই জানে। আরেকটি কথা বলবো, জামাতের যিনি সেক্রেটারি আছেন তাহের, আমাদের ইসলামের মধ্যে দাড়ি রাখা সুন্নত, এই দাড়ি রাখা সুন্নত, আমাদের দাড়ি এক মুষ্টি রাখতে হবে, এক মুষ্টি, তারপরে দেখেন কতটুকু অবশিষ্ট আছে, এইরকম দাড়ি রাখাটা সুন্নত এবং এইরকম দাড়ি রাখতেই হবে। কিন্তু জামাতের যিনি সেক্রেটারি তার দাড়িটা আপনারা দেখেন, আমি এইটা নিয়ে তাকে মানে কলুষিত বা অহংকার করতেছি না। তো আপনারা যেহেতু একজন, আপনাদের দেখে তো আমরা শিখবো, তা আপনার দাড়ির সাইজ যদি গেলে ওইরকম হয়, এটা তো হবে না। আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত তরিকা, সেই সুন্নত তরিকা আপনারা দাড়ি রাখবেন, আপনাদের দেখে আপনাদের কর্মীরা শিখবে। কিন্তু আপনাদের ম্যাক্সিমাম লোকেরই দেখি যে আপনাদের দাড়ি আপনার এক মুষ্টির নিচে ডিজাইন করা। তো এই দাড়ি রাখা এবং সেভ করা আমার মনে হয় সমান, রাখলে রাখার মতো রাখতে হবে। এখান থেকে বোঝা যায় এবং তারা যেভাবে চলাফেরা করতেছে, কথাবার্তা বলতেছে, এই কথাবার্তায় প্রমাণিত করাচ্ছে তারা যে তারা আগামীতে 26 এই ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে। তারা খুবই এনশিওর যে তারা আসবেই। অনেকে বলতেছে যে ভোট যত পায় পাক, আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো, সরকার গঠন আমরা করব। এখন তারেক জিয়া যে আপনার সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে নির্বাচনী প্রচারণায়, তার কোনো অসংলগ্ন কোনো বক্তব্য, কোনো আচরণ আপনারা এর মধ্যে দেখেছেন কিনা আমি জানি না। ইনি শুধু 25শে ডিসেম্বর বাংলাদেশে আসার পরে যে ফ্যাসিস্ট সরকার যে বিতাড়িত হয়েছে, তার উদ্দেশ্য তিনি সেরকম কোনো মন্তব্য করেন নাই, কারণ এটা মন্তব্য করার সময় নয়। এখন হচ্ছে মাঠ গোছানো এবং দল গোছানো এবং নির্বাচনে যাওয়ার একটা সময়। এবং জুলাই অভ্যুত্থানে ইনি এককভাবে কাউকে সমর্থন করেন নাই, সমর্থন করেছে বাংলাদেশের সকল জনগণকে। নয় ছাত্র শিবির, নয় ছাত্রদল, নয় অন্যান্য, এখানে সবাইকে তিনি সম্পৃক্ত করেছেন যে সাধারণ জনগণ এর মূল কারিগর। এবং মহান মুক্তিযুদ্ধকে তিনি অবজ্ঞা করে নাই। ইনি বলেছেন যে ৭১-এর আমাদের যে যুদ্ধ হয়েছে দেশের স্বাধীনতা অর্জনের লক্ষ্যে এবং জুলাই যে যুদ্ধ হয়েছে এটা আমাদের সার্বভৌমত্বকে সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য। সেখানে আপনারা এইরকম যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যগুলি দিচ্ছেন এবং একজন তৃণমূলের গ্রাম্য পর্যায়ের একজন কর্মী যে রাজনীতি বোঝে না, সেও বলে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসব, আমরা সরকার গঠন করব। তাহলে বোঝা যাচ্ছে এখানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো এজেন্ডা আপনাদের পিছনে কাজ করতেছে, না হলে আপনারা এতটুকু ইনশিওর কিভাবে পান? আশা করব আপনারা এই ঔদ্ধত্যপূর্ণ যেগুলো উগ্রতা ছড়ায় এই বক্তব্যগুলো আপনারা পরিহার করবেন। এই বক্তব্য বর্তমান ভোটের সময় খুব ক্ষতিকর হচ্ছে। আপনারা প্লিজ এইরকম বক্তব্য আর দিবেন না, যে বক্তব্য আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটের বাইরে চলে যায় সেই সমস্ত বক্তব্য আপনারা অবশ্যই পরিহার করবেন।
চলে যাবো, কাজ নেই।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি বেশ কিছু কথাবার্তা বললাম, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমার এই ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে যাবেন।